মাঝে মাঝে নিজের মনে অনেক রকম প্রশ্ন আসে, তার মধ্যে একটা প্রশ্ন হলো, পৃথিবীতে কেন এলাম, ভগবান কেন আমাকে পৃথিবীতে পাঠালো? কারোর কোনো উপকারেই তো আমি লাগি না। আবার এটা ভাবি যে না, উপকারে যে লাগি না তা কিন্তু নয়, আমি যদি এই যে মন দিয়ে সংসারটাকে, এই সংসারটাকে, আমার শ্বশুরবাড়ির সংসারটাকে গুছিয়ে না রাখতাম, ঠিক টাইমে দুটো কাজের মানুষকে ঠিক মতন যত্ন না করতাম, তাহলে তো তাদের অনেক অসুবিধা হতো। এটাই কি অনেক না? তাই সংসার অনেক সময় করার ইচ্ছা না থাকলেও এই কথাগুলো দিয়েই নিজেকে বা নিজের মনকে বোঝাই, আবার সংসারের কাজকর্ম করতে শুরু করি মন দিয়ে।
কেমন আছো তোমরা সবাই? Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা দিন শুরু করলাম। আজকে শনিবার, শ্বশুরমশাইয়ের ছুটি। শ্বশুরমশাই সকালবেলা একবার চা খায়, তবুও দেখবে চা এমন একটা জিনিস যাদের নেশা আছে, অন্যের হাতে চা খেতে বেশি ভালো লাগে, নিজে চা বানিয়ে খেতে কিন্তু অতটা তারা মজা পায় না।
তুমি সেদিন বললে ছাতু এনেছো, এদিকে বলছে না ছাতু আনিনি, ছাতু না দিলে আমি কী করব, অথচ নিজেই সব কিছু গোছালে। মানে এত মানে মাথা কী করে যে পড়াশোনাটা কমপ্লিট করলে, মানে মাঝে মাঝে ভেবে পাই না।
আগের দিন মাসকাবারির জিনিস আনার সময় বরকে বললাম, আমার জন্য একটা ছাতু এনে রেখো তো, অর্ডার করো তো। তখন তারপরে কিছুক্ষণ পরে ব্লিঙ্কিট থেকে জিনিসপত্র এলো, ও নিজেই সব গোছালো। তা আমি আর তখন ওখানে যাইনি। বললাম ছাতু এনেছো কি? বলছে না ছাতু দেয়নি।
সত্যেন্দ্র ছাতু আনতে হয়, সত্যেন্দ্র ছাতু। তাই এদিক তোমাকে দুটো রুটি দিয়ে দু পিস চিলি চিকেন আছে দিয়ে দেবো? হ্যাঁ, দুটো রুটি দিয়ে দু পিস চিলি চিকেন আছে দিয়ে দেবো?
হুম, না।
কেন গো?
কি রে ভাই?
এই গরমের মধ্যে তোমার খালি খেতেই চাইবে না। সকালবেলা খেতে এক এক গ্লাস চা দাও, দেখো এত বড় গ্লাস, এই যে এত বড় কাপটায় পুরো এই অবধি চা আছে। আমি তোমরা দেখলে তো কাচের গ্লাসে ঢালছিলাম, কাচের গ্লাসে ধরলো না। আজকে একটু জলটা বেশি হয়ে গেছে। আর আমি খাচ্ছি কি ছাতু।
দাঁড়া। হ্যাঁ।
সত্যি কথা বলতে ছাতু খেতে যে আমার খুব ভালো লাগে তা কিন্তু নয়, কিন্তু আমার যেদিন একদম ব্রেকফাস্ট করতে ইচ্ছে করে না, অন্যান্য খাবার খেতে ইচ্ছে করে না, সেই দিন আমি ছাতু খাই।
হ্যাঁ।
যেমন আজকে আমার কোনো কিছু করতে ইচ্ছা করছে না, তবে হ্যাঁ সকালবেলা কিন্তু আমি রুটি করেছি যেটা শ্বশুরমশাই খায়নি, তো সেইটাই আমি দীপকে বললাম যে তো দুটো রুটি আছে, তুমি কালকের চিলি চিকেনও আছে, খেয়ে নাও, খাবে না। এভাবে রাস না খেয়ে বেরিয়ে যাবে, আর রাস্তায় গিয়ে ডিম পাউরুটি, পাউরুটি, ঘুগনি এইসব খাবে। যাই হোক, আজকে বর অফিস বেরোনোর আগেই চলে এসেছি রান্নাঘরে। আর বটবটিগুলো পেটাচ্ছি কেন বলো তো? বটবটিগুলোর মধ্যে পিঁপড়ে মানে ধরে গেছে। দেখবে বটবটি আর হচ্ছে বিনস আর হচ্ছে ঢ্যাঁড়স, একটু হালকা মিষ্টি মিষ্টি হয় তো, পিঁপড়ে ধরে যায়। আর আজকে আমি বটবটিটা কাটছি আর ভাবছি বটবটি দিয়ে কি করব, বটবটি ভাজা করব আলু দিয়ে, না তরকারি করব, না বাটা করব। তারপরে ভাবলাম যে আলু দিয়ে তরকারিই করি। তো বরমশাই তো আবার এসব সবুজ সবজি টবজি মানে ওনার রোচে না, হ্যাঁ, তাই ডাল তো করতেই হতো। তো ভাবলাম মাছের মাথা আছে যখন, আজকে মাছের মাথা দিয়ে ডাল করি। আমার বর মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। এমনি ডালটা ওর খুব প্রিয়, সে যেই ডালই তুমি ওকে করে দাও ও খেয়ে নেয়, খেতে ভালোবাসে। কিন্তু মাছের মাথা দিয়ে ডাল খেতে আরও বেশি ভালোবাসে। ডালটা সেদ্ধ বসিয়ে না আমি আজকে একটু বিউলির ডাল ভিজিয়ে রাখছি। কয়েকদিন ধরে এত দই বড়া খেতে মন চাইছে আর বরকে বলতেই ভুলে যাচ্ছি। তারপরে আজকে যখন বটবটিটা কাটছিলাম তখন ভাবলাম যে আমি ঘরে তো সবই আছে, দই বড়া বানাতেও পারি, তাহলে চলো আজকে দই বড়াই বানানো যাক। সেইটা ভেবেই ডালটা ভিজিয়ে রাখলাম। আর এই দিকে রান্না করতে করতে বর রেডি হয়ে গেল, জল চাইলো, জল দিচ্ছি। একটুখানি রেগে গেছে আমার ওপর, কেন ওকে জলটা নিচে গিয়ে দিয়ে আসিনি ভাবো মানে। তারপরে এদিকে একদিকে ডাল হয়ে গেল, মাছের কালিয়াও হয়ে গেল। দেখো মাছের কালিয়াটা দেখতে খুব ইয়াম্মি হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। একদম শেষে বসিয়ে দিলাম বটবটি আলুর তরকারি। অনেক দিন বাদে বটবটি আলুর তরকারি করলাম। তারপরে আর কি রান্না সেরে স্নান পুজো সেরে বসে গেছি খেতে। বটবটি আলুর তরকারি যেহেতু অনেক দিন পর করলাম, তাই এটা দিয়েই এখন আপাতত খাচ্ছি। তারপরে এখন আমি বসবো খাওয়ার পরে লাইভে। লাইভে কিছুক্ষণ গল্প করলাম তোমাদের সাথে, তারপরে একটু রেস্ট নিলাম। তারপরে সন্ধেবেলা চলে এলাম আমার কাঙ্ক্ষিত দই বড়া বানাতে। ডালটা বেটে ভালো করে তার মধ্যে একটু জিরে দিয়ে ভালো করে দশ মিনিট ধরে এরম এরম করে ফেটিয়ে নিতে হবে। তারপরে গরম তেলে চপের মতন ভেজে নাও। তারপরে এর মধ্যে দই, চাট মশলা, একটা ভাজা মশলা হয়। আমার না দই বড়ার রেসিপি আমার এই চ্যানেলে তোমরা যদি দু মাস আগের ভিডিওতে চলে যাও, দু মাস পুরনো ভিডিও, তাহলেই তোমরা কিন্তু পুরো ডিটেলসে দেখতে পারবে। দুদিন আমি দেখিয়েছি। সাউথ ইন্ডিয়ান ফুড এই কারণেই আমার ভালো লাগে, যেটা এটা কোনো স্বাস্থ্যের ক্ষতি করে না। তবে হ্যাঁ, ওই ধোসার মধ্যে যে নারকেলের চাটনিটা দেয় সেটা একটু হয়তো ক্ষতি করতে পারে, পারে না, ক্ষতি করে, তাই আমি সেটা খাই না। আর খেতে খুব একটা ভালোও লাগে না। দেখো বড়াগুলো কি সুন্দর মানে ভাজা হয়েছে। আর তারপরে সেটা রেডি করে এই যে ফাইনালি খাবো এখন। দই পরিমাণ মতন ছিল না জানো তো, তাই সবগুলো বড়া ভেজাতে পারলাম না, বড়া কয়েকটা রয়ে গেল, কালকে বানাবো রবিবার। আর এই যে বর খেয়ে এসছে বাইরে থেকে, তাই ও আর বেশি খাবে না, জাস্ট টেস্ট করার জন্য একটুখানি খেলো।
এখন ঘন্টাখানেক কোনো কাজ নেই, ভাবলাম যাই পাশের ঘরটা পরিষ্কার করি। তবে পুরো পরিষ্কার এখন করব না, ঘরের যা অবস্থা, এই এটা পরিষ্কার করতে গেলে গোটা একটা দিন লাগবে। এখন শুধু ওই খাটের ওপর দেখো কতগুলো বোতল ছিল, জলের বোতল, যেগুলো আর ইউজ করব না, সেগুলো খাট থেকে সরিয়ে দিলাম। আর এই বরের কিছু কাজকর্মের জিনিস, অফিসিয়াল জিনিস, সেগুলো আর কাজে লাগবে না, সেগুলো সরিয়ে রাখলাম। বাকি কাজ কালকে করব। আর এখন ঘর পরিষ্কার তো অনেক হলো, কিন্তু এইবারে নিজেকে চলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক, একটু চকচকে ঝকঝকে করা যাক। সামনে আসছে পুজো। তো প্রথমে আমি ফেসের জন্য কি অ্যাপ্লাই করছি বলো তো? এটা টক দই। আমরা যারা বাড়িতেই থাকি তারা এটা মনে করি যে আমরা তো বাইরে বেরোই না, অথচ ট্যান পড়ার তো কথা নয়, কিন্তু দিন দিন কেন কালো হয়ে যাচ্ছি? আরে আমাদের তো দিনে দুবার তিনবার করে আগুনের সামনে যেতে হয়, তো আগুনের তো একটা তাত আছে, সেই তাতে তাতেও কিন্তু স্কিনের কালার অনেক সময় ঢলে যায়। তো সেই কারণে তোমরা টক দই প্রতিদিন যদি ইউজ করো, দেখবে স্কিনের কালার কিন্তু সহজে ডাউন হবে না, মানে কালচে হয়ে যাবে না। আমি এখানে টক দই এর মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি, কারণ আমার নাকে থুতনিতে একটু ব্ল্যাক হেডস আছে, আর তার সাথে একটু মধু নিয়ে নিয়েছি। টক দই স্কিনের ট্যান দূর করবে, চালের গুঁড়ো স্কিনে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেগুলো রিমুভ করবে, আর মধু স্কিনকে মোলায়েম করবে। হয়ে গেল। তারপরে আমি হাতে আমি এটা অ্যাপ্লাই করছি একটা মার্কেট থেকে কেনা বডি স্ক্রাবার, সেটা হচ্ছে ক্যাফেনি scrubber. Good morning, happy Sunday friends. দেখো সকালবেলা আমি আজকে অনেক সকালে উঠে গেছি, আর সকালে যে উঠি আর কি শ্বশুরমশাইকে খেতে দেওয়ার জন্য, আজকে লেটেস্ট হয়েছে। দাঁড়াও তোমাদের গল্পটা বলছি। আমি উঠেছি আজকে পাঁচ মিনিট আমার লেট হয়ে গেছে, পাঁচ মানে আমি বোধে সব বাবাকে দিয়ে দিয়েছি তো, বাবার জন্যই তো এনেছিলে। এইবারে পাঁচ ছ মিনিট দেরি হয়ে গেছে, সাড়ে সাতটায় উঠি, সেখানে সাতটা সাঁইত্রিশ না কত বাজে। তাড়াতাড়ি করে ধরপড় করে উঠেছি। উঠে গিয়ে দেখছি কি মানে আমার শ্বশুর না সকালবেলা ঘুম থেকে উঠে সব রান্নাঘরে জানলা দরজা বা এই দরজা জানলাটা সব খুলে দেয়, মানে পুরো দেখি পুরো অন্ধকার। হ্যাঁ, আমি বলছি কী ব্যাপার হলো, আমি না একটু ভয়ই পেয়ে গেছিলাম। এত বেলা অবধি মানে পৌনে আটটা অবধি আমার শ্বশুর আর শাশুড়ি দুজনেই ভোর পাবলিক, মানে ভোরবেলা ওঠা পাবলিক। তো তারপরে দেখছি সব দরজা বন্ধ, তারপরে ধাক্কা দিচ্ছি মানে বাবা বাবা এরম করছি, দু তিনবার ডেকেছি ওঠেনি। আমি কী ব্যাপার, শরীর খারাপ হলো নাকি? তারপরে উঠেছি, তারপরে দরজা খুলেছে, হ্যাঁ কী ব্যাপার? আমি বলছি কী ব্যাপার? বলছি কেন কী হলো এরকম করছে, হ্যাঁ কেন কী হলো? আমি বলছি আট সাতটা আটচল্লিশ বাজে। বলছে তাই নাকি, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও, আজকে আর স্নান টান করবো না, দাঁত ব্রাশ করে খেয়েই চলে যাবো। তাড়াতাড়ি করে চা ফা করে তখনই দুবেলা ভাবলাম যে চা যখন করছি একেবারে দীপেরটাও করে নিলাম, তারপরে আর ঘুমোইনি। এখন দেখো না সবে নটা পঁয়ত্রিশ বাজে, অন্যান্য অনেক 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 দিন আছে রবিবার আমরা দশটায় ঘুম থেকে উঠি। তো যাই হোক, বর গেল বাজার, বাজার করে নিয়ে এসছে, আর সাথেই যে কচুরি আর তরকারি নিয়ে এসছে, এখন এটা খাওয়া হবে। চলো গুড মর্নিং, হ্যাপি সানডে। দেখতে থাকো আজকে সারাদিনটা কেমন কাটে। সত্যি কথা বলতে আজকে একটু স্যাড আছি আমি, তার কারণ হচ্ছে আমার বর এক্ষুনি বেরিয়ে যাবে। কি বলবো আর, এই দুঃখ আর কাকে জানাই। সানডের চিকেন রেডি, ঢাকা দিয়ে দিই। আর এইটা হচ্ছে এই যে বরমশাই খাবে আজকে রায়তা, ইচ্ছে হয়েছে ওর, তাই দই আনলো, শসা পেঁয়াজ সব আনলো, এই রায়তাটা বানালাম, বানিয়ে এখন ফ্রিজে দেবো। রায়তা দেখবে একটু ঠান্ডাই ভালো লাগে। আর আমার কীরকম অবস্থা দেখেছো, পুরো পাগলি, কেউ কিছু মনে করো না গো, আমি ঘরে এরমই থাকি পাগলির মতো না, যা গরম পড়েছে বাবা, উফ। সরি সরি বন্ধুরা, আজকে রবিবারের ব্লগটা একদমই হলো না, শনিবারের ব্লগ তো হলো, রবিবারের ব্লগ একদমই হলো না, কারণ আমার শরীরটা না ভালো লাগছে না, আবার সেই বুকটা ব্যথা করছে, তো সেই কারণে আজকে সারাদিন ব্লগ করিনি। এখন বাজে হচ্ছে বারোটা, সন্ধেবেলা বেরোনোর কথা ছিল, সেটাও ইচ্ছে হলো না, গেলাম না। তো কি আর তোমাদের সাথে বক বক করবো, সেরকম কোনো অ্যাক্টিভিটি ছিল না, তাই ব্লগও করিনি। এখন আইসক্রিম খেতে খেতেই ব্লগটা শেষ করব। এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লাইভও করতে পারিনি আমি, হুম আজকের ব্লগটা একটু ছোট হলো, বাট নেক্সট দিন ঠিক করে করার চেষ্টা করব। আজকের এই ব্লগটা কতটুকু ভালো লাগলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা, চলো বাই বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা। আজকে মনে হচ্ছে একটু বড় কাপ নাকি?
হুম।
বড় এনেছো কেন? ছোটোটাই তো দিয়েছিল।